আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুব সুন্দর একটি পার্ক নিয়ে, যেটি কিনা কুমিল্লার দাউদকান্দি উপজেলার পুটিয়াতে অবস্থিত। চলো প্রথম থেকে শুরু করি। গৌরীপুর থেকে মাইক্রোবাস নিয়ে আমরা চলে যাচ্ছি পুটিয়া। আমাদের থেকে ভাড়া রেখেছিল মাত্র তিরিশ টাকা। তো আমরা এখন পুটিয়ার স্টেশনে নেমে এইখান থেকে অটো ধরে চলে যাব পুটিয়ার সেই আদমপুরের পার্কে। পুটিয়া থেকে এই পার্কে আসতে আমাদের জনপ্রতি লেগেছে দশ টাকা করে। এই পার্কটির নাম ছিল অপূর্ব প্লাবনভূমি কেন্দ্রীয় ট্যুরিজম। পার্কে এন্ট্রি করার জন্য এখানে আমরা টিকিট নিয়ে নিলাম। টিকিটের মূল্য ছিল মাত্র বিশ টাকা করে। ঢুকতেই এরকম সুন্দর জায়গা দেখে আমি তো পুরোই মুগ্ধ। এখানে একটি অদ্ভুত ফুল দেখলাম। পার্কটিতে একটি রেস্টুরেন্ট ছিল যেটি দুটি শাখায় বিভক্ত। এখানকার কেবিনগুলো ছিল পানির উপর, যা পার্সোনালি আমার কাছে আনকমন লেগেছে। এইটি মূলত বড় একটি মাছের প্রজেক্টের চারপাশে পাড়ের মধ্যে সুন্দর করে পার্কটি নির্মিত করা হয়েছে। যারা আমার এই ভিডিওটি এখনো দেখছো কিন্তু লাইক করো নাই, তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও। এইখানকার পরিবেশটি ছিল এতই সুন্দর এবং পরিবার নিয়ে ঘুরে আসতে চাইলে এই জায়গাটি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। তো দেরি কিসের, ঘুরে আসুন মাত্র বিশ টাকা টিকিটে এই সুন্দর জায়গা। প্রত্যেকটি পারে এরকম বসার কিছু সুন্দর জায়গা ছিল, যার মধ্যে আপনারা খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এইখানে ছিল বাচ্চাদের বিভিন্ন রাইড, যেমন নাগরদোলা, ঘোড়া, আর এখানে ছিল নৌকা, যা বড় থেকে ছোট সকলেই চালাতে পারবে। তো এখন আমরা যাব এই লম্বা নৌকাগুলোতে। খুবই সাবধানতা অবলম্বন করে নৌকাতে উঠে বসে পড়ছি, কারণ যদি একবার পানিতে পড়ে যাই তো ভাবেন আমি এখানে কতটাই না শরম পাবো। তো মানিজ্যতের কথা চিন্তা করে খুবই সাবধানের সাথে নৌকাতে উঠে বসে পড়লাম। তো এখন আমরা চালাবো নৌকাটি। তো আমি হাতে বৈঠা নিয়ে শুরু করে দিলাম আমাদের এই মিশন। যারা এই পার্কে আসবেন একবার হলেও আমাদের মতো এই নৌকাগুলোতে উঠবেন, কারণ এই নৌকাগুলোতে আপনি পানিতে অনেক সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। তো এখন আমরা পার্কের ব্রিজের নিচে দিয়ে পার্কের বাহিরের অংশে চলে আসলাম। ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে সেই বাচ্চাদের সুন্দর সুন্দর রাইডগুলো, রাত হতে না হতেই পার্কের সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, যার কারণে পার্কটি আরো বেশ সুন্দর লাগছে। তো এখন আমরা কিছু খাওয়ার জন্য পার্কের রেস্টুরেন্টে চলে আসলাম। তো এইখানে এসে একটি হাফ লিটার মেরিন্ডা এবং দুই প্লেট ফুচকা নিয়ে নিলাম। ফুচকাগুলো আমাদের সামনে গরম গরম বানিয়ে দিয়ে দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে পার্ক থেকে বেরিয়ে পড়লাম। তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। ব্লগটি কেমন হয়েছে কমেন্টে এসে বলে যাবে এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবে, সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।